হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যাকে খুশি তাকে আপনি বান মেরে ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তার সঙ্গে আপনি সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয় অথবা অন্য কাউকে বলে দেয়, অথবা যদি আপনাকে অপমান করে, এ ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, মান সম্মানের ভয়ে। কিন্তু তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের মনের আকাঙ্ক্ষা, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। শুধু দূর থেকে দেখেন আর তাকে নিয়ে শুধু কল্পনা করেন। তাকে দূর থেকে দেখলেই তার সঙ্গে সেক্স করার ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে যাই বলতে পারতেছেন না। তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বান মেরে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং তাকে বান মেরে ইচ্ছা মতো আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন। সে মিলন করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনি ইচ্ছা মতো তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। গোপনে আপনি তার সঙ্গে যতবার খুশি ততবারই আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, আপনার নিজের ইচ্ছা যতবার ইচ্ছা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীকে বান মেরে নিজের ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন। যতদিন ইচ্ছা ততদিনই আপনি মিলন করতে পারবেন, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, না বুঝতে পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, পরে বলবেন যে ভাই কাজের ফলাফল পাইনি। এই জন্য আমি বলছি দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে মিলন করার জন্য আপনার কাছে আসবে।
তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু আমি বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে এত খাটাখাটনি করে আপনাদের মাঝে ভিডিও দিই এবং আপনারা যাতে উপকৃত হন এই জন্য ভিডিও দিই। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো তার জন্য দয়া করে বলছি আবারও, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে নারী আপনার কাছে নিজে থেকে মিলন করার জন্য আসবে এবং সে আপনার কাছে এসে নিজে থেকে এসে ধরা দিবে এবং আপনি যতবার ইচ্ছা ততবারই মিলন করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। কীভাবে কী করলে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এখন যে আমি নিয়মটা বলবো ঠিক এই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি মূলত সপ্তাহে যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য, নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত দিন, নির্ধারিত কোনো সময় নাই। এই সময় করতে হবে বা অমুক দিনে করতে হবে এরকম কোনো সময় বা নির্ধারিত কোনো দিন নাই। যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি প্রয়োগ করতে পারবেন, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। আর আপনাকে সংগ্রহ করতে হবে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো আপনি তাকে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন তার সাথে, সে নারীর ব্যবহার করা কাপড় আপনাকে একটুখানি সংগ্রহ করতে হবে। তার ওড়না হোক, তার শাড়ি হোক, তার জামা হোক, যেটাই হোক, আপনি তার ব্যবহার করা কাপড় আপনি একটুখানি সংগ্রহ করে নেবেন। যেভাবেই হোক তার ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এইখানে লিখবেন আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে নারীকে আপনি বান মেরে ইচ্ছা মতো আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, ইচ্ছা মতো আপনি ভোগ করতে চাচ্ছেন যে নারীর সাথে, এবং যে নারীকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নারীর যে ব্যবহার করা কাপড়টি আপনি সংগ্রহ করছেন ওই ব্যবহার করা কাপড়ে আপনাকে নকশাটি রাখতে হবে। রাখার পরে আপনি সুন্দরভাবে ওই ব্যবহার করা কাপড় দিয়ে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে কোনো একটি কবরস্থানে যাই আপনি আপনি নকশাটি ওই কাপড় দিয়ে বাঁধা অবস্থায় যে কোনো একটি কবরস্থানে যাই আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। আর যখন কবরস্থানে আপনি যাই মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি যখন নকশাটি ওই কাপড় দিয়ে বাঁধা অবস্থায় পুঁতে দিবেন, তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ দেখতে পারলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে যাই আপনি যে কোনো একটি কবরস্থানে যাই আপনি নকশাটি কাপড় দিয়ে বাঁধা অবস্থায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান এবং যেই ঘরে আপনি রাতে ঘুমান সেই বিছানায় এবং অথবা সেই ঘরে এসে আপনাকে পশ্চিম দিকে হয়ে সাতবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার কাছে ছুটাই, অমুক আমার কাছে ছুটাই, অমুক আমার কাছে ছুটাই। অমুকের জায়গায় শুধু আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে নারীকে আপনি বান মেরে ইচ্ছা মতো মিলন সমাবাস করতে চাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি অমুকের জায়গায় বলবেন। এভাবে সাতবার বলবেন পশ্চিম দিকে হয়ে দাঁড়ায় থেকে অথবা বসে থেকে। সাতবার বলার তার ঠিক এক ঘন্টা পর সে আপনার সাথে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে গোপনে এসে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে লাগাতে বলবে। আর আপনি তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন এবং আপনার যতদিন ইচ্ছা ততদিনই আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনাকে সে নারীর কাছে যাইতেও হবে না, সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।